এর পরের প্রশ্নটাতে যাচ্ছি। আমার Cyst আছে, আমার বয়স 23, হাজবেন্ডের বয়স 26, ওজন 60 হাজবেন্ডের, আর Weight 98, সব ব্লাড টেস্ট নর্মাল আছে। আমার 6 সপ্তাহের বেবি দুটো মিসক্যারেজ হয়ে গেছে। ম্যাম কেন এমন হচ্ছে, সিস্টের জন্য নাকি ওয়েটের জন্য? এখন কোন Cyst এটা আমরা জানি না। যদি পিসিও হয়ে থাকে, পিসিও মানে কিন্তু ওভারিতে Cyst নেই, পলিসিস্টিক ওভারি হচ্ছে ওভারির একটা কন্ডিশন আছে, সেখানে আমরা মানে Cyst জাতীয় কোনো টিউমার হয় না। এটা অনেকদেরই ভুল ধারণা হয় যে পিসিও মানে ডিম্বাশয় Cyst আছে। আপনার ওজন প্রায় 98, যেখানে ওজন খুব বেশি থাকে সেখানে কিন্তু মিসক্যারেজের ইনসিডেন্স বা প্রবণতাটা বেশি হয়। আবার পিসিওডি যাদের আছে তাদেরও কিন্তু হরমোনের সমস্যার জন্য মিসক্যারেজের সম্ভাবনা বেশি হয়। আপনার যদি দুটোই থাকে তাহলে দুটোই আপনাকে ঠিক করতে হবে, ওজন কমাতে হবে। ওজন কমালে পিসিওটাও অনেকটা কন্ট্রোল হয়ে যাবে, আর হয়তো এটার পরে যদি আপনি প্রেগনেন্সি নেন তাহলে আর মিসক্যারেজ হবে না। দুবার মিসক্যারেজের পরে যদি আবার মিসক্যারেজ হয়, এবার কিন্তু আপনি যে মিসক্যারেজ হওয়ার সময় আপনার যে ভ্রূণ আছে সেইটার কিন্তু জেনেটিক টেস্টিং অবশ্যই করিয়ে নেবে। কেন অনেক সময় বারবার মিসক্যারেজের অন্যান্য রিজনও থাকতে পারে, যেটার মধ্যে একটা মেইন রিজন হচ্ছে জেনেটিক কজ। সেখানে আমরা যদি ভ্রূণের গুণসূত্র টেস্ট করে নিই তাহলে আমরা সেটা জেনে নিতে পারবো আর ফিউচারে অ্যাভয়েড করা যেতে পারে।